নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই Doyaboti diya bangla চ্যানেলে অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আজকে যাব মার্কেটে পুজোর কিছু জামা কাপড় কিনতে। কার কার পুজোর জামা কাপড় কেনা হয়েছে অবশ্যই জানি। পুজোর তো আর বেশি দিন বাকি নেই, মহালয়াও চলেই গেল। হ্যাঁ, যেহেতু ভিডিওটা আগামীকাল যাবে, কিন্তু তবুও জানিয়ে দিই শুভ মহালয়া। সামনের রবিবারে তো রয়েছে দুর্গাপুজো, মানে ষষ্ঠী আর কি। তো এখানে থেকে তো মানে আগে তো মানুষ অষ্টমী আর নবমী ঘুরতো, মানে অনেক আগের কথা বলছি আর কি। এখন তো পঞ্চমীর থেকেই ঘোরাঘুরি হয়, কিন্তু আমি যাব ষষ্ঠীর দিন। আর আমি যেই জামা কাপড়গুলো কিনেছি সেগুলো তোমাদের আগামীকাল বা পরের আরও একটি ভিডিওতে দেখাবো, কারণ আমার জামা কাপড়গুলো দর্জির কাছে দেওয়া আছে, সেই কারণে। মানে যেটা কিনেছিলাম না একটু ঢিলা হয়ে গেছে, এবারে সেরকম তো আর পরা যায় না, এমনি হলেই পরে নিতাম, কিন্তু দুর্গাপুজোর সময় একটু সুন্দর করে ফিটিং ফুটিং ড্রেস পরলে সেটা ভালো লাগে। তো এটা তো আমার প্রত্যেক দিনের কাজ, তাহলে ঘর মোছামুছি করা, সব জিনিস সুন্দর করে গুছিয়ে রাখা, রান্না করা, প্রত্যেক দিনের মতন আজকেও করে নিচ্ছি। তো আজকে বিকেলে আমি মার্কেট গিয়েছিলাম, আর এই কাজগুলো হলো সকালে করছি আর কি। কাজগুলো করে একদম স্নান করে দুপুরে গোপাল সেবা দিয়ে খাওয়া দাওয়া করে তারপরে গিয়েছিলাম। ওখান থেকে এসেছি প্রায় সাড়ে সাতটার মতন। তোমাদের একটা জিনিস দেখাই, দেখো আমাদের যে ঠাকুরের আসন আছে না, এখানে আলোটা অনেকটাই কম আসে, আর এখন বৃষ্টির দিন অন্ধকারই বেশি থাকে, সেই জন্য একটা ছোটো লাইট লাগানো হয়েছে, দেখতে এত ভালো লাগছে। আর এই লাইটটা ছিল ড্রেসিং টেবিলের ওখানে, সেখান থেকেই নিয়ে এখানে লাগানো হয়েছে। বাড়িঘর জামা কাপড় সব কিছু তো গোছানো হলো, রান্নাঘরটা কেন বাদ যায়? রান্নাঘরটায় তো আসল সৌন্দর্য থাকে। বেশিরভাগ সময় তো আমরা রান্নাঘরেই পার করে দিই, রান্নাবাড়ি করতে, বাসন ধুতে, গ্যাস মুছতে, আরও তো অনেক কাজ থাকে। সেই জন্য রান্নাঘরটা যেমনই হোক, ভাঙা হোক বা বড় হোক বা পাকা হোক, কিন্তু একটু গুছিয়ে রাখলে কিন্তু আর একটু সাজিয়ে রাখলে দেখতে খুবই ভালো লাগে। দেখো প্রত্যেক দিনের কাজকর্ম কিন্তু একই রকম থাকে, সেটার কোনো পরিবর্তন করা সম্ভব নয়। আমরা যারা গৃহিণী তাদের কিন্তু একঘেয়েমি জীবন এবং একই কাজ থাকে, কিন্তু সেটাও আমাদের খুবই ভালো লাগে। আমি চেষ্টা করি তোমাদের সামনে সুন্দর করে সেই জীবনটা তুলে ধরার।
তো গ্যাসের নিচটা কাঠের রয়েছে, তো সেটা না বারবার খারাপ হয়ে যাচ্ছিলো, ভাতের জল বা কোনো কিছু পড়ার কারণে কালো কালো দাগ হয়ে যাচ্ছিলো। তাই একটা চালের বস্তা বেশি ছিল, সেটাই কেটে ওখানে বিছিয়ে দিলাম। এখন আর ওটা নোংরা হবে না, বস্তাটা নোংরা হলে সেটা না হয় ধুয়ে দেওয়া যাবে। তো এই জামা কাপড়গুলো ধুয়ে দিয়েই আমি চলে গেলাম মার্কেটে।